Welcome to my channel. গর্ভধারণের পরে প্রত্যেক গর্ভবতী মায়েদেরই আল্ট্রাসোনোগ্রাফির পাশাপাশি কিছু বেসিক টেস্ট করতে হয়। সেই টেস্টগুলোর মধ্যে খুব কমন একটি টেস্ট হচ্ছে রক্তের হিমোগ্লোবিন বা রক্তের পরীক্ষা। গর্ভ অবস্থায় শরীরে পর্যাপ্ত পরিমাণ হিমোগ্লোবিন না থাকলে গর্ভের সন্তানের ব্রেন ও হাড় গঠনে সমস্যা হতে পারে। রক্তে হিমোগ্লোবিন শরীরের অক্সিজেন পরিবহন করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। এছাড়া বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস পরিবহন করে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন কিংবা গর্ভধারণ করেছেন তাদের জন্য রক্তের হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক থাকা অত্যন্ত জরুরি। কিন্তু অনেক সময় আমরা বুঝতেই পারি না আমাদের শরীরে রক্তের পরিমাণ কম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কত থাকা উচিত, দুই গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কেন কমে যায়, তিন শরীরে হিমোগ্লোবিন কমে গেলে কি কি লক্ষণ প্রকাশ পায়, চার গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন বৃদ্ধির উপায়গুলো কি। তো চলুন শুরু করা যাক। তার আগে আমরা জানব হিমোগ্লোবিন কি এবং গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কেন এত জরুরি। আমরা জানি রক্তে তিন ধরনের কোষ রয়েছে, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা এবং অণুচক্রিকা। এই লোহিত রক্তকণিকার একটি উপাদান থাকে যার নাম হিমোগ্লোবিন। রক্তে হিমোগ্লোবিনের উপস্থিতির কারণেই রক্ত লাল দেখায়। রক্তের উপাদান লোহিত কণিকা বা হিমোগ্লোবিন কমে যাওয়াকেই রক্ত স্বল্পতা বলে। গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কেন এত জরুরি? একজন মা যখন গর্ভধারণ করেন তখন তার শরীরে বিভিন্ন পুষ্টি উপাদান, আয়রন ইত্যাদির চাহিদা বৃদ্ধি পায়। গর্ভ অবস্থায় মায়ের শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি থাকলে গর্ভের সন্তানের শারীরিক ও মানসিক বৃদ্ধি ব্যাহত হয়, গর্ভের সন্তানের ওজন কম হয়। এছাড়া গর্ভধারণের প্রথম তিন মাসে হিমোগ্লোবিনের ঘাটতি থাকলে গর্ভের সন্তানের জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে, সন্তান হাবাগোবা হতে পারে। এছাড়া সময়ের আগে ডেলিভারি হওয়ার ঝুঁকি থাকে এবং সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। এছাড়াও ডেলিভারির সময় মায়ের শরীর থেকে রক্তক্ষরণ হয়। হিমোগ্লোবিনের মাত্রা যদি গর্ভ অবস্থায় কম থাকে তাহলে ডেলিভারির সময় মায়ের জীবন ঝুঁকির মধ্যে থাকে। এজন্য গর্ভ অবস্থায় মায়ের শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন থাকা জরুরি। হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা হল তেরো থেকে আঠারো মিলিগ্রাম পার ডেসিলিটার এবং প্রাপ্তবয়স্ক মেয়েদের বারো থেকে ষোলো মিলিগ্রাম পার ডেসিলিটার। এর কম হলে একে রক্ত স্বল্পতা বলে। হিমোগ্লোবিন যদি আটের কম হয় তখন তার শরীরে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কমে যায় কেন?
সাধারণত মানবদেহে রক্ত স্বল্পতা বা হিমোগ্লোবিন কমে যাওয়ার মূল কারণ তিনটি। এক, যদি শরীর থেকে রক্তক্ষরণ হয়। যেহেতু লোহিত কণিকা হিমোগ্লোবিন রক্তেরই এক অংশ, তাই যে কোনো কারণেই যদি শরীর থেকে রক্ত বের হয় তাহলে শরীরে লোহিত কণিকা ও হিমোগ্লোবিনের ঘাটতি হবে, ফলে রক্ত স্বল্পতা হবে। এটি হতে পারে কোনো দুর্ঘটনাজনিত কারণ, পাইলস, হিমোরয়েড, অপারেশন, এমনকি মেয়েদের অতিরিক্ত মাসিকের কারণেও শরীরে রক্ত স্বল্পতা হতে পারে। নাম্বার টু, যদি লোহিত কণিকায় কোনো সমস্যা থাকে, জন্মগতভাবে সমস্যা যেমন থ্যালাসেমিয়া। এই থ্যালাসেমিয়া কেন হয় এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজন মনে করলে আপনারা দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। তিন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভের ঘাটতি। লোহিত রক্তকণিকা উৎপাদনের জন্য ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভের প্রয়োজন রয়েছে। এখন শরীরে যদি ফলিক অ্যাসিড ও ভিটামিন বি টুয়েলভের ঘাটতি থাকে তাহলে রক্ত স্বল্পতা হতে পারে। এখন প্রশ্ন হলো, ফলিক অ্যাসিড ও ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয় কেন? ভিটামিন বি টুয়েলভ ও ফলিক অ্যাসিড আমরা সরাসরি পাই খাবার থেকে। আমরা যদি প্রতিদিন খাবারে ভিটামিন বি টুয়েলভ ও ফলিক অ্যাসিড জাতীয় খাবার কম খাই তাহলে এর ঘাটতি হতে পারে, বিশেষ করে যারা ভেজিটেরিয়ান তাদের এই সমস্যা বেশি হয়। খাবার খাওয়ার পরে আমাদের ক্ষুদ্রান্ত থেকে ভিটামিন বি টুয়েলভ ও ফলিক অ্যাসিড শোষণ হয়। এখন যদি কারো হজমজনিত সমস্যা যেমন আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যা থাকে তাহলে কিন্তু এই ভিটামিন এবং ফলিক অ্যাসিডের ঘাটতি হতে পারে। এছাড়া কৃমির সমস্যা থাকলেও রক্ত স্বল্পতা হতে পারে। এছাড়া কিছু ঔষধ রয়েছে যেগুলো শরীরে আয়রনের শোষণ কমিয়ে দেয়, বিশেষ করে গ্যাসের ওষুধ। যারা অতিরিক্ত গ্যাসের ওষুধ খায় তাদের কিন্তু রক্ত স্বল্পতা হতে পারে। তো গর্ভ অবস্থায় প্রায় সকল মায়েদেরই খাওয়ারে অরুচি, বমি হওয়া, গ্যাসের সমস্যা বেশি হয়, যার ফলে পর্যাপ্ত আয়রন ও ভিটামিন জাতীয় খাবারের ঘাটতি থাকে। এছাড়া গর্ভ অবস্থায় মায়ের শরীরে আয়রনের চাহিদা থাকে বেশি, একদিকে চাহিদা বেশি অন্যদিকে খেতে না পারা। মূলত এই কারণেই গর্ভ অবস্থায় কম বেশি সবারই হিমোগ্লোবিন বা রক্তের স্বল্পতা দেখা দেয়। এখন আলোচনা করব কিভাবে বুঝবেন আপনার রক্ত স্বল্পতা রয়েছে। রক্ত স্বল্পতা বোঝার দুইটি উপায় রয়েছে, এক হচ্ছে কিছু লক্ষণ, দুই হচ্ছে সরাসরি টেস্টের মাধ্যমে। প্রথমে আমরা লক্ষণগুলো নিয়ে আলোচনা করি। সবসময় ক্লান্তি বা অবসাদ লাগা, শরীর দুর্বল ভাব অনুভব করা, বুক ধড়ফড় করা, অল্পতেই শ্বাসকষ্ট হওয়া, অল্প পরিশ্রমেই হাঁপিয়ে যাওয়া, ত্বক ঠান্ডা হয়ে যাওয়া, মুখ ও ঠোঁটে ঘা হওয়া, নখ ভঙ্গুর হওয়া, বুকে ব্যথা বা শ্বাসকষ্ট হওয়া, এছাড়া শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া। নাম্বার টু, সরাসরি সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট অথবা ব্লাড ফর হিমোগ্লোবিন টেস্ট করেও বোঝা যায়।
যদি সিবিসি বা হিমোগ্লোবিন টেস্ট করে দেখা যায় যে হিমোগ্লোবিন এগারো মিলিগ্রাম পার ডেসিলিটারের কম আছে, তাহলে বুঝতে হবে আপনার শরীরে রক্ত স্বল্পতা রয়েছে। এখন আলোচনা করব গর্ভ অবস্থায় শরীরে হিমোগ্লোবিন বৃদ্ধির উপায়গুলো নিয়ে। এক, প্রথম উপায় হচ্ছে আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণের মাধ্যমে। এমন কিছু খাবার আছে যেগুলো আপনার শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি করবে। সাধারণত লাল শাক, পালং শাক, কচু শাক, কলার মুচি, সবুজ ও রঙিন শাকসবজি থেকে আয়রন পাওয়া যায়। অনেকেই এগুলো নিয়মিত খাওয়ার পরেও সুফল পাচ্ছেন না। এর কারণ হলো আয়রন সাধারণত দুই ধরনের হয়, একটি হচ্ছে হিম আয়রন, আরেকটি হচ্ছে নন হিম আয়রন। শাক সবজি ফলমূলে সাধারণত নন হিমযুক্ত আয়রন থাকে। আমরা যখন শাকসবজি রান্না করি তখন বেশিরভাগ ক্ষেত্রেই হিম আয়রন নষ্ট হয়ে যায়, তাই আমাদের আয়রনের ঘাটতি থেকে যায়, ফলে রক্ত স্বল্পতা দেখা দেয়। তাই শাকসবজির পাশাপাশি ফল হচ্ছে বেস্ট অপশন। ফলের মধ্যে আনার, কলা, পাকা পেঁপে, টমেটো, স্ট্রবেরি ইত্যাদিতে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন টুয়েলভ রয়েছে, যা আপনার আয়রনের ঘাটতি কমিয়ে শরীরের রক্ত পরিমাণ বৃদ্ধি করবে। অপরদিকে গরুর মাংস, খাসির মাংস, কলিজা, ডিম, সামুদ্রিক মাছ, বাদাম, অর্থাৎ যেগুলোতে প্রথম শ্রেণীর প্রোটিন, এগুলোতে প্রচুর পরিমাণ হিম আয়রন থাকে, যা রক্ত স্বল্পতা দূর করতে কার্যকারী ভূমিকা পালন করে। এই সমস্ত খাবারের সাথে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, আমলকি ইত্যাদি খেতে হবে। আপনি যতই আয়রন সমৃদ্ধ খাবার খান, সাথে যদি ভিটামিন সি জাতীয় খাবার না খান, সেক্ষেত্রে শরীরে হিমোগ্লোবিন বৃদ্ধি হবে না, কারণ ভিটামিন সি আয়রনকে শোষণে সহায়তা করে। সুতরাং প্রতিদিন দুই থেকে তিন রকমের ফল খাবেন, এতে করে আপনার অন্যান্য ভিটামিনের চাহিদাও পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিদিন এক থেকে তিন মাইক্রোগ্রাম ভিটামিন বি টুয়েলভ প্রয়োজন হয়। প্রতিদিন ছেলেদের আট মিলিগ্রাম, মেয়েদের চোদ্দ মিলিগ্রাম আয়রনের প্রয়োজন হয়। এছাড়া মেয়েদের পিরিয়ড কিংবা গর্ভ অবস্থায় এর চাহিদা দাঁড়ায় সাতাশ মিলিগ্রাম। এর মধ্যে শূন্য দশমিক ছয় মিলিগ্রাম আয়রন প্রতিদিন লস হয়। পিরিয়ডের সময় মেয়েদের এক দশমিক পাঁচ মিলিগ্রাম আয়রন লস হয়। তাই পিরিয়ড এবং গর্ভ অবস্থায় স্বাভাবিকের চেয়ে বেশি আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। এছাড়া সরাসরি আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট নেওয়া যায়। গর্ভ অবস্থায় প্রায় সব সময় আয়রন জাতীয় ওষুধ খেতে চিকিৎসক পরামর্শ দিয়ে থাকেন, তারপরেও অনেকেরই শরীরে রক্ত কমে যায়। এছাড়া অনেক সময় সরাসরি আয়রনের ইঞ্জেকশনও দেওয়া হয়। যেহেতু ইঞ্জেকশনের সাইড ইফেক্ট বেশি, তাই গর্ভ অবস্থায় রক্ত বৃদ্ধি করার জন্য আয়রন সমৃদ্ধ খাবার হচ্ছে বেস্ট চয়েস। মনে রাখবেন, রক্ত স্বল্পতা কোনো রোগ নয়, এটি রোগের লক্ষণ। তাই আপনার যদি রক্ত স্বল্পতার লক্ষণ দেখতে পান, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, অবহেলা করবেন না।
তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। Stay with us healthy and safely. Thank you for watching this video.